ক্রিসমাস উপলক্ষে মসুর ডাল দিয়ে একটি মজাদার পিঠা বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো মসুর ডাল দিয়ে একটি মজাদার পিঠা রেসিপি। এই পিঠাটা একবার বাসায় বানালে সবাই খুবই পছন্দ করবে। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বলের মধ্যে মুসুর ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। মুসুর ডালের মধ্যে আমি আগে থেকেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি এভাবে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, আপনারাও এভাবেই করে নেবেন। এখন আমি ব্লেন্ড করার জন্য এখানে একটি মিক্সিং জারের মধ্যে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আমি দুইবারে এটা করব, তাই অর্ধেক অর্ধেক করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একদম ভালোভাবে মিক্স করে ব্লেন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর হয়ে গিয়েছে। এখন আমি আপনার ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো মিশভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেলে নেব একটা প্যানের মধ্যে। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো ডাল ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি দুবারে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি দুবারে ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি সবগুলো মশলা এক এক ইউজ করব। যে যে মশলা এখানে আমি ইউজ করব, প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর এখানে আমি দিয়ে দিয়েছি চটপটি মশলা। আপনারা এখানে চটপটি মশলাটি ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। এখন আমি সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখানে আপনারা একবার চেক করে নেবেন লবণটা লাগবে কি না। আমি চেক করে দিয়েছি, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এখানে লবণ মানে লবণ অনুযায়ী তারপরে দিয়ে দিবেন কি পরিমাণ হয়েছে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি ডালটা ফুটে যায়। আমি ডোটা তৈরি করব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন পুরোপুরি ফুটে গিয়েছে এবং হলুদের কালারটাও চলে এসেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ধরে এভাবে আপনাদের পুরোপুরি বলকটা চলে আসলে এখন আপনারা দিয়ে দিবেন চাউলের গুঁড়োটা। এখানে আমি পরিমাণ মতো চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপেরও বেশি ইউজ করেছি। আপনারা ওই অতিরিক্ত হলে বেশি বা কম বুঝে তারপরে চিনি চিনি গুঁড়োটাও ইউজ করবেন, চাউলের গুঁড়োটা ইউজ করবেন। আর এখন আমি ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না এটা শক্ত একটা ডো চলে আসছে ততক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। ডোটা যতটা সুন্দর হবে এটা ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি আবারও কিছুটা লাগছে, তাই আবারও দিয়ে দিলাম। আপনারাও কতটা পরিমাণ লাগবে কি না ওই পরিমাণ আর কি এই ডোটা ইউজ করে সুন্দরভাবে তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে যতক্ষণে না আঠালো একদম শক্ত একটা ডো চলে আসছে। দেখতেই পাচ্ছেন এখন ততক্ষণ ধরে নেড়ে নেবেন। এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নামিয়ে নিতে হবে। তার আগে আমি কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দিচ্ছি। নামানোর আগে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে হবে।
প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে রেখে দেওয়ার পর নামিয়ে নিয়েছি। এখন আপনারা অবশ্যই গরম থাকতে এটাকে মতে নিতে হবে, তা না হলে এটা শক্ত হয়ে যাবে। মতে নিতে হবে গরম হয়ে থাকতেই, শক্ত হয়ে যাবে, তা না হলে কষ্ট হবে মরতে। তাই আমি কিছুটা পরিমাণ নিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি ভালোভাবে মতে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে একটু কষ্ট হবে বা কষ্ট হবে তাও আপনারা এভাবে মতে নেবেন, নরম থাকতে মতে নিলে খুবই ভালো। এখন আমি কিছুক্ষণ ধরে এভাবে মতে নিচ্ছি আর একটি রুটি তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন গোল করে নিচ্ছি। অবশ্যই রুটিটা একদমই পাতলা হবে না, একদমই ঘন, একদমই ভারী হবে না। তা অতিরিক্ত পাতলা হয়ে গেলে তা একদমই ছিঁড়ে যেতে পারে। তাহলে আমরা ভারী দিলে তা মুচমুচে হবে না, ভারী থাকলে। দেখুন আমি চাউলের গুঁড়ো দিয়ে এখন আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা এই পিঠাটা যে কোনো শেপেই তৈরি করতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দেখুন আমি একদম সুন্দরভাবে একটি রুটি তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে রুটিটা তৈরি করে নিতে হবে। আমি এখানে কাপ কেক বানানোর জন্য যেই শেপগুলো ইউজ করা হয় ওগুলো নিয়েছি। আপনার যে কোনো জিনিস দিয়ে এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি এইটার সাহায্যে করছি। এভাবে আমি সবগুলো পিঠা এক শেপের কেটে নিচ্ছি। আমি এই পিঠাটাকে অবশ্যই সুন্দরভাবে বানানোর চেষ্টা করছি, আপনারাও সুন্দরভাবে বানাবেন, এটা আকর্ষণীয় হবে। দেখতে পাচ্ছেন কতটা একদমই পাতলা হয়নি বা একদমই ভারী হয়নি। এখন আমি ক্রিসমাস উপলক্ষে যে পিঠাটা বানাচ্ছি, ক্রিসমাসে অনেক সুন্দর সুন্দর গাছ বানানো হয়, তাই এখানে আমিও এই সুন্দরভাবে গাছটা বানিয়ে নিচ্ছি। ওই কাপ কেকের সাহায্যে আমি কাটাতে এতে সুন্দরভাবে একটি এই গাছের শেপ এসেছে। আর একটি ছুরির সাহায্যে আমি এটাকে চারপাশে সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাছে পরিণত হবে। এভাবে আপনারা বাসার সবাই বানিয়ে একটি মজাদার পার্টি করতে পারেন। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আপনারাও এভাবে বানিয়ে নেবেন। আপনাদের বোঝার জন্য আমি আরও একটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ, আপনারাও যে কোনো শেপে কাটতে পারেন, বাট আমি এইভাবে কেটেছি। এটা ক্রিসমাস উপলক্ষে খুবই সুন্দর একটি পিঠা রেসিপি, আপনারাও এভাবে বানাতে পারেন। কিছুক্ষণ ধরে এভাবে আমি সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজ, জাস্ট একবার হলো বানাবেন আপনারা। এখন আমি এগুলোকে চুলার মধ্যে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে ভেজে নিতে হবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখন তেলটা দিয়ে দিব। দেখুন তেলটা গরম হতেই আমি এখানে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলোই পিঠা দিয়ে দিচ্ছি। অবশ্য চুলার আঁচটা এখন আপনাদের একদমই লোতে রেখে দিতে হবে, একদমই মিডিয়াম থেকে একটু কমে রাখবেন আর কি। এভাবে আপনারা দিয়ে দিবেন। এখানে আমি দু তিনবারে পিঠাগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন দেখুন পিঠাগুলো পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে। এভাবে আপনাদের সবগুলো পিঠেই ফুলতে পারে। আপনাদের যথেষ্টভাবে আমি চেষ্টা করছি ফুলে গিয়েছে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন আমি এপিট ওপিট করে সুন্দরভাবে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি।
আপনারাও এভাবে তৈরি করে নেবেন। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখবেন বা একদমই একটু লোতে রেখে দেবেন, কারণ এটা মুচমুচে হতে সময় লাগবে। পুরোপুরি হয়ে গেলে আপনারা এটাকে চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। এখন আমি এটাকে তুলে নিয়েছি, কতটা সুন্দরভাবে হয়েছে তুলে নিয়েছি। এখন পরিবেশন করলাম। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। জাস্ট আপনারা একবার হলেও বাসায় বানাবেন, বিভিন্ন উৎসব উপলক্ষে আপনারা এসব পিঠা বানিয়ে পারেন, বাসায় সবাই মিলেমিশে খুবই আরামের সাহায্যে খেতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এখন আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।